আল্লাহ ন্যায় বিচার করতে বলেছেন, ন্যায় বিচার। ও দুনিয়ার কাজী সাহেবরা, বিচারক মণ্ডলীরা, আজকে আমাদের সমাজের মধ্যে পঞ্চায়েত নেতা আছে না নাই? পঞ্চায়েত গ্রুপ আছে না নাই? এই সমস্ত পঞ্চায়েতদের মধ্যে বিচারক হয় সমাজের নিকৃষ্ট মানুষেরা। আপনাদের বুঝে ধরে কথাগুলো? অহরহ নামাজ তো নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাসবিহ তেলাওয়াত নাই, নেক কাজ বলতে তাদের কাছে নাই। ওরাই হয় সমাজের বিচারক। এরা বিচারক হওয়ার পিছনে তাদের যেমন দখল আছে, আমাদেরও দখল আছে। আমরা আজকে মসজিদের ইমাম সাহেবকে বিচারক মানি না, আমরা মানি ওকে যে লাঠি নিয়ে চলতে পারে। ওরাও লাঠি নিয়ে চলে, আমরা ওদেরকে মানি। যদি আমরা সমাজের অবিচারক অন্যায়কারীদেরকে ত্যায্য করতাম সমাজ থেকে, তাহলে তারা সুইয়ের মতো সোজা হয়ে যেত। আমরাই তাদেরকে সুযোগ দিয়ে রাখছি। কথা বলেন ঠিক কিনা? আমার একটা গল্প মনে পড়ছে। কয়েক বছর আগে ঢাকা এয়ারপোর্ট থেকে মিরপুর আসতেছিলাম। ঘটনার চক্রে আমার যে সিটে আমি বসছি, অবিকল তার সামনের সিট, একেবারে সামনের সিটটায় একজন ভণ্ড, আপনাদের দেশে আছে কিনা জানি না, লম্বা লম্বা চুল, মোচগুলো লম্বা, দাড়িগুলো লম্বা, কাপড়টা ময়লা, এলোমেলো, তারপরে গাঞ্জা খায়, গাঠি গুঠি নিয়ে চলে, লাঠি টাঠি নিয়ে হাঁটে, আছে না নাই? তো ওই লোকটার মাথার চুল লম্বা, তো উপরে একটু ঝুপড়ি বেঁধে রাখছে চুলগুলোতে। এরপরে আঙ্গুল যে কয়টা তার দ্বিগুণ আংটি লাগায় রাখছে, হাতের মধ্যে আংটি অভাব নেই। একটা লাঠি, লাঠির অগ্রভাগে একটা সুই, একটা ব্লেড, একটা কেচি, একটা ছুরি, ডাকনাইওয়ালা ছুরি, এরপরে এই জাতীয় কাঠি, লাঠি, অনেক কিছু। লাঠিটার মাথায় এগুলো রাবার দিয়ে আটকে রাখছে। আর একেবারে আবর্জনাময় একটা কাপড় দিয়ে একটা গাঠি বেঁধে সে এর সাথে কাঁধের সাথে ঝুলে রাখছে আমার সামনের সিটে। আমার সাথে একটা ছেলে ছিল, হাসান নাম। আমি ওরে বললাম যে হাসান, এই লোকটা মাথার মধ্যে গাঠিটা বা ইয়াটা ঝুপড়িটা বাঁধলো কেন? হাতের মধ্যে এতগুলো আংটি কেন লাগাইলো? আচ্ছা এই লোকটা এই গাঠিটা নিয়ে কি লেগে চলে? আচ্ছা এই লোকটা এমন কেন করে? এই লোকটা এটা কেন করলো? আচ্ছা লাঠিটার আগার মধ্যে ব্লেড কেন রাখলো? আচ্ছা সুই কেন রাখলো? আমরা এইভাবে একজন একজনের সাথে আলাপ করতেছি। ও হঠাৎ করে পিছন দিকে তাকা, ওই কার বিরুদ্ধে কি কস? আমরা নিজেরা নিজেরা গল্প করতেছি, ও বেটার মাথায় চুল এরকম কেন হলো, আংটি এতগুলো কেন লাগাইলো? সে পিছন দিকে তাকায়, ওই কার বিরুদ্ধে কি কস?
হ্যাঁ যেন আমার লগে খেপে উঠছে, এবার আমিও খেপছি। এ হাতের মধ্যে ডিল্লা লাগাইছে, মাথার মধ্যে ঝুপড়ি কিল্লা লাগাইছে, গাট্টিগুলো কিল্লা, লাঠি রাখা এগুলো কেন নিছিস? পরে বেটা এমন চেতা চেতলো আমার সাথে, গরম, বেটা কি জানোস, একদম পাগল করে রাস্তায় নামায় দেব, একদম পাগল বানায় রাস্তায় নামায় দিবে আমাকে। তা আমি বললাম যে তোরে কে পাগল বানায় রাস্তায় নামাইছে আগে এটা ক। তুই আমারে পাগল বানায় রাস্তায় নামাইবি, তোকে কে পাগল বানায় রাস্তা নামাইছে এটা আগে ক। কি কারণে এগুলো বানছস? গাঞ্জাখোর, গন্ধের জন্য কথা বলা যায় না, এত দুর্গন্ধ তার মুখ থেকে বের হচ্ছে। সাথে সাথে একটা আতর বের করে সে সুন্দর মতো আতর লাগাই ফেলছে, মানে আর গাঞ্জার গন্ধ যেন না লাগে। পট করে পাশের একটা লোকে কয়, হুজুর কিছু বলেন না, থাক। কেন কিছু বলবো না? আমি গরম হয়েছি, কেন কিছু বলবো না? ওর এগুলো সব চাইসা, মোচগুলো ছোট করে, চুলগুলো ছোট করে, ওরে গোসল করে সুন্দর কাপড় পরে মসজিদে পাঠানো উচিত। এই কথাটা বলার লগে লগে ও আমার লগে গরম হয়ে গেল ওই লোকটা। আমি কই, মিয়া, সমাজের মধ্যে এইসব ভণ্ড করে আপনারাই জায়গা দিচ্ছেন, আপনারাই জায়গা দিয়েছেন। আপনি যদি এক বাক্যে আমার সাথে কথা বলতেন ও সোজা হয়ে যেত। তার চুলগুলো কেটে, মোচগুলো ছোট করে, কাপড়টা ধুয়ে পরিষ্কার করে এই লোকটাকে এখন মসজিদে পাঠানো উচিত। হ্যাঁ, আমারে কয়, আমার কাছে মন্ত্র আছে, আমার কাছে পুলিশ আছে, চালান দিয়ে দিব। হ্যাঁ, তোর কাছে, তোর লগে খোদা আছে নি এটা ক। পুলিশ বাদ দে, পুলিশ পুলিশ দিয়ে আমার চালান দিতে পারবে না, তোর সাথে খোদা আছে কিনা এটা ক। সে মন্ত্র দেখায়, পুলিশের ভয় দেখায়, কত কিছু। সে বলে পাগল, সে ভণ্ড, ধান্দাবাজ। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই যে পাশের লোকটা আওয়াজ দিয়ে উঠলো, যার কারণে এরা খেতে পারে। আমাদের সমাজের কুখ্যাত সেই সমস্ত নিকৃষ্ট মানুষেরা সমাজের নেতা হতে পারে, কারণ এই লোকগুলোই তাদেরকে নেতা বানিয়ে রেখেছে। যদি তাদেরকে আমরা সার না দিতাম, যদি আমরা তাদেরকে প্রশ্রয় না দিতাম, তাহলে সমাজের সম্মানী লোকেরাই মাথা উঁচু করে বাঁচত। আজকে অসম্মানী, অথর্ব, নিকৃষ্ট, জালিম, গাঞ্জাখোর, মদখোর, সুদখোর, ঘুষখোর, এই সমস্ত নিকৃষ্ট মানুষেরা নিজের মাথা এত উঁচু করে চলে। সম্মানী মানুষেরা সম্মান বাঁচানোর জন্য ঘরের কোণে বসে কাঁদে।